জুবিনের বাসভবনে বিডিএফের প্রতিনিধি দল, গরিমার সঙ্গে দেখা করলেন বিডিএফ প্রতিনিধিরা। জুবিনকে শ্রদ্ধা, গরিমার হাতে তুলে দেওয়া হলো স্মারক। কাহিলীপাড়ায় জুবিনের বাসভবনে গরিমার সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিডিএফের আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন,
জুবিন গার্গ আমরা মনে করি যে শুধু আসামি শিল্পী ছিলেন না, শুধু ভারতের না, উনি গোটা বিশ্বের মানুষের কাছে সমাদৃত। আজকে পৃথিবীর একশো চৌচল্লিশটা দেশ গুগলে জুবিন গার্গকে সার্চ করছে। আজকে আমাদের দুর্গাপূজায় এই যে বরাক ভ্যালি, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সমস্ত পূজার প্যান্ডেলে জুবিন গার্গের ছবি এবং তার গান বাজিয়ে তার তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। আজকে আমরা জুবিন গার্গের সেই কথাটা ভুলতে পারি না। উনি কলকাতায় সাংবাদিকদের সামনে বলেছিলেন, আমি আধা বাঙালি, আমি আধা অসমিয়া। এই কথা বলে উনি সারা ভারতবর্ষের বাঙালিদের হৃদয়কে স্পর্শ করেছে।
জুবিনের আদর্শকেই পাথেয় করে নিক অসমের মানুষ। জুবিন প্রেমীদের কাছে এই আহ্বান প্রদীপের। এখানেই শেষ নয়, অসমের মানুষ অধীর আগ্রহে জুবিনের ন্যায়ের অপেক্ষা করছেন, তাই জুবিনকে ন্যায় দিতে হবে। সরকারের কাছে এই দাবিও জানিয়েছেন বিডিএফের মুখ্য আহ্বায়ক।
আমার কোনো ভগবান নাই, এটাই আগামী দিনে আসামের মানুষের যাতে এই নীতি গ্রহণ করে চলে, সেটা আমি আসামের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এবং তার ন্যায় বিচার যত শীঘ্র সম্ভব, কেননা আমি যেটা আমরা উপলব্ধি করছি, সারা আসামের মানুষ চঞ্চল হয়ে আছে জুবিন গার্গের হত্যাকারীকে, সেটা জানতে চায়। এটা যত শীঘ্র সম্ভব সরকারের উপর আমাদের নিশ্চয়ই সরকার দায়িত্ব নিয়েছে, সেটা করবে বলে আমরা আশা রাখছি।
কাহিলীপাড়ার বাসভবনে জুবিনকে শ্রদ্ধা জানানোর পর গরিমার হাতে একটি স্মারকপত্র তুলে দেন বিডিএফের প্রতিনিধিরা। জুবিনের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তারা।
বরাক উপত্যকার শিলচর থেকে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষে আমরা গোটা বরাক উপত্যকার পঞ্চাশ লক্ষ মানুষের পক্ষ থেকে আজকে গুয়াহাটিতে জুবিন গার্গের বাড়িতে তার স্ত্রী গরিমা শইকিয়া গার্গের সঙ্গে দেখা করেছি। আমরা জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি এবং সেই সঙ্গে আমরা একটা মোমেন্টও ওনার হাতে তুলে দিয়েছি, যেটা আমাদের বরাক উপত্যকার মানুষের মনের কথা।
বিডিএফের এই সফরে ফের একবার উজ্জ্বল হয়ে উঠল বাঙালি অসমিয়া সেতুবন্ধনের চিরপ্রয়াস। নিজের জীবন দিয়ে যেটা বুঝিয়ে গিয়েছেন প্রাণের শিল্পী Zubeen Garg. Bureau report, N K T V Bangla.